Hello dear student, welcome to my channel Arup Study সেন্টারে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আগামী গতকাল যে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ অভীক্ষার যে তৃতীয় শ্রেণীর পরীক্ষাটি হয়েছে, সেই পরীক্ষার এই প্রশ্নপত্রটি আমি উত্তরসহ নিয়ে এসেছি। তো তোমরা যারা পরীক্ষাটি দিয়েছো বা যে সকল অভিভাবক, গার্জেন, শিক্ষক, শিক্ষিকারা প্রশ্নটা দেখছেন যে কেমন প্রশ্নটা হয়েছে, অনেকে আশা করে আছেন, সে নিয়ে আমি ভিডিওটি করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে, হ্যাঁ, প্রত্যেকটি কোশ্চেন তোমরা মিলিয়ে দেখে নাও। যারা পরীক্ষা দিয়েছো বা যে সকল গার্জেনরা দেখছেন, যাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে, তারা অবশ্যই ছেলেমেয়েকে পাশে রেখে কোশ্চেনগুলি, হ্যাঁ, দেখে সঠিক উত্তর কোনগুলি করেছে মিলিয়ে দেখে নাও। হ্যাঁ, তা আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, সাজেশনমূলক, নোট সাজেশনমূলক ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো যে প্রশ্নপত্রটি পাঁচটি বিষয়ের, হ্যাঁ, ছিল, দেখো কুড়ি করে একশো মোট নাম্বার, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ, পরিবেশ, হ্যাঁ, সাধারণ জ্ঞান, টোটাল একশো নাম্বারের। সেগুলি তোমাদের কোশ্চানে উত্তর করতে হয়েছে কালো নীল রঙের বল পেন দিয়ে। তো আমি এগুলো লাল রঙের বল পেন দিয়ে উত্তরগুলি করে দিয়েছি। হ্যাঁ, তো টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি আমি। উত্তরগুলি মিলিয়ে দেখে নাও বা কোশ্চেনটা কেমন হয়েছে আপনারাও দেখে নিন, যারা গার্জেন, অভিভাবক, শিক্ষক, শিক্ষারা দেখছেন। তো প্রথমেই দেখুন যে বিষয়টি আছে বাংলা বিষয়, সেই বাংলা বিষয়ে যে প্রথম দুটি কোশ্চেন এই প্রথম পেজে আছে, অন্যায় শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে যেটা হয়, ক্ষয়ের দাগেরটা সঠিক উত্তর, দুইয়ের দাগের এসব কেন মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকের মধ্যে একজন, হ্যাঁ, গয়েরটি সঠিক উত্তর। তো প্রথম পেজে এটি আমি প্রত্যেকটি কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, কারণ একশোটি কোশ্চেন পড়া, হ্যাঁ, অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটি লং হয়ে যাবে, তাই আমি প্রত্যেকটি কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলি করা আছে, আপনারা ভালো করে দেখে নিন, ছেলে মেয়েকে হ্যাঁ দেখিয়ে দিন কোনগুলো সঠিক করেছে সেগুলি জেনে নিন, তাহলেই বুঝতে পারবে যে পরীক্ষায় কত নাম্বার পেতে পারে সম্ভাব্য। তো বাংলার এই প্রশ্ন পেজটিতে যে কোশ্চেন আছে তেরোটি, এই তেরোটি কোশ্চেন দ্বিতীয় পেজের মধ্যে বাংলার আছে, এগুলো আমি দেখিয়ে দিলাম, উত্তরগুলি করা আছে, সঠিক চিহ্নিত করা আছে লাল পেন দিয়ে, দেখে নাও। পরের যে কোশ্চেনটি আছে চোদ্দোর দাগের এই পেজে, হুম, সেটি দেখে নাও ভালো করে, উত্তরগুলি করা আছে। এখানে একটা অনুচ্ছেদ দিয়ে আছে, অনুচ্ছেদটি পরে যে প্রশ্নগুলি রাখা হয়েছিল সেগুলির উত্তরগুলি করে দেওয়া হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, মিলিয়ে দেখে নিন। যারা অভিভাবকরা দেখছেন অবশ্যই ভালো করে দেখে ছেলে মেয়েদের কাছে জিজ্ঞাসা করে নিন।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখে প্রশ্নপত্রটা দেখুন। তো এই কুড়িটি কোশ্চেন বাংলা বিষয় ছিল। এবার যে বিষয়টি শুরু হবে সেটি হচ্ছে ইংলিশ। হুম ইংলিশ সাবজেক্টের একুশের দাগ থেকে প্রশ্নপত্রটি ছিল। দেখুন, এখান থেকে আমি প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি, টিক চিহ্ন দিয়ে উত্তরগুলি করে দেওয়া হয়েছে, এগুলি ভালো করে দেখে নিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ আপনার ছেলে মেয়েদের হ্যাঁ বিষয়ের বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও পেতে। পরে দেখুন যে পেজে পাঁচ নাম্বার পেজে পঁয়ত্রিশ নাম্বার যে প্রশ্নটি ইংলিশে ছিল হুম সেটি দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলি করা আছে সবই। তো এখানে চল্লিশের দাগ পর্যন্ত ইংলিশ প্রশ্নপত্রটি শেষ, কুড়িটি কোশ্চেনের মান। এবার গণিত বিষয়ে যে পেজে আছে সেগুলির উত্তর সমেত পাঁচটি পেজে করা আছে। পরের পেজে যেটি আছে চুয়াল্লিশের দাগ থেকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে দেখে নাও ভালো করে। নাম্বার পেজে এক বাহান্ন দাগ পর্যন্ত গণিত বিষয়ের কোশ্চেনটি করা হয়েছে। পরের সাত নাম্বার পেজে তিপ্পান্ন দাগ থেকে যে প্রশ্নটি গণিত বিষয়ের আছে সেগুলি উত্তর সহ করে দেওয়া হয়েছে, ভালো করে দেখে মিলিয়ে নিন সঠিক উত্তরগুলি। হুম অবশ্যই পরীক্ষা তোমাদের ভালো হয়েছে। আর অন্যান্য বিষয়ের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। সাত নাম্বার পেজ পর্যন্ত ষাটটি কোশ্চেন এখানে গণিত বিষয়ের শেষ হয়েছে। এবার আছে পরিবেশ। পরিবেশ যে বিষয়ের প্রথম কোশ্চেন একষট্টি নম্বর হুম থেকে শুরু হয়েছে পরিবেশ বিষয়ে। সেই পরিবেশ বিষয়ের কোশ্চেনগুলিও আমি উত্তর সহ করে দিয়েছি, ভালো করে মিলিয়ে দেখে নিন। অভিভাবক শিক্ষক শিক্ষিকারা যারা দেখছেন প্রশ্নটি কেমন হয়, কারণ প্রত্যেকেই তো প্রশ্নটা বাড়ি নিয়ে যেতে পারেনি, কোশ্চেনে উত্তর ছিল, তাই বাড়িতে গিয়ে সঠিকভাবে তারা বলতেও পারেনি। হুম তাই কোশ্চেনটি দেখার আগ্রহ সকলেরই থাকে, তো ভালো করে সেগুলি মিলিয়ে দেখে নেওয়ার জন্য আমি খুবই হ্যাঁ গুরুত্বপূর্ণ আকারে প্রশ্নটির উত্তরগুলি তৈরি করে আপনাদের সামনে ভিডিওয় তুলে ধরছি। অবশ্যই ভালো লাগলে একটি ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো তারপরে সত্তর নম্বর থেকে যে কোশ্চেনটি পরিবেশে ছিল সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ভালো করে। সঠিক উত্তরগুলি চিহ্নিত করা আছে দাগ দিয়ে পর, হুম ভালো করে দেখে নিন। ন নম্বরে আশির দাগ পর্যন্ত পরিবেশ শেষ। এবার আছে সাধারণ জ্ঞান, শেষ বিষয় সাধারণ জ্ঞান। সে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলি একাশি নাম্বার থেকে শুরু হয়েছে, উত্তর সহ আমি করে দিয়েছি, এগুলি ভালো করে দেখে মিলিয়ে নিন। হুম কেমন, তাহলে বুঝতে পারবে কতগুলি প্রশ্নের সঠিক হয়েছে। তো এই প্রশ্ন পেজটিতে আছে নব্বই দাগ পর্যন্ত দশ নম্বর পাতায়। এবার যে শেষ পাতাটি আছে একানব্বই দাগ থেকে সাধারণ জ্ঞানের, এগুলি ভালো করে মিলিয়ে দেখে নিন। তো এখানে নিরানব্বই একশো, হুম শেষ এগারোটি পেজে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, সেগুলি আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন।